আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। ভোলা কেমন আছেন? আমরা দেখেন এই যে সিল্কের পাড়ি শাড়িগুলো, যেটা সিল্কের প্রিন্টের শাড়ি, এগুলো কিন্তু অনেক রানিং এবং এগুলো সব নতুন কালেকশন, আমরা অনেক কালেকশন করছি। আর এগুলো বাজারে কিন্তু বর্তমান কেউ 1500-1600 টাকাও সেল করে, আমরা এগুলো আপনাদেরকে ৮০০ টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ভালো মানের বোন, সিল্কেরও আছে এবং শিফনেরও আছে। এগুলো দামি শাড়ি ৮০০ টাকা করে অফার থাকবে ইনশাল্লাহ। আমি কয়েকটা দেখাচ্ছি খুলে খুলে, আপনারা চলে আসবেন দোকানে বা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। খোলো। আর এগুলো হচ্ছে কি সানজানা ব্র্যান্ডের, ইন্ডিয়ার মধ্যে টপ ক্লাস ব্র্যান্ড, যেটা হচ্ছে সানজানা ব্র্যান্ড। সেই সানজানা ব্র্যান্ডের শাড়ি এগুলো, এটা সিল্কের মধ্যে এবং প্রিন্ট করা থাকবে, ফ্লাওয়ার ডিজাইন করা, খুবই সুন্দর শাড়ি। এইসব শাড়িগুলা যে কেউ পরতে পারে না, আর এগুলা কিন্তু খুবই কমফোর্ট ফিল লাগবে, কারণ এগুলো অনেক দামি শাড়ি এবং প্রিমিয়াম শাড়ি। এগুলো বাজারে অনেক দাম দিয়ে বিক্রি করে, কিন্তু আমরা ৮০০ টাকা করে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও খুব সুন্দর, দেখেন এই শাড়িটা, এই শাড়িটা কিন্তু চমৎকার, দেখছেন এক একটা ডিজাইন আলাদা এবং প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে ৮০০ টাকার অফার। এটাও চমৎকার, দেখেন শাড়িগুলো দেখেন, এক একটা শাড়ি দেখলে মুগ্ধ হয়ে যাবেন যে কত সুন্দর শাড়িগুলো দিচ্ছি। অনেক সুন্দর শাড়িগুলো দিচ্ছি মাত্র ৮০০ টাকাতে। এটাও সুন্দর, পেস্ট কালার, পেস্ট কালার, অনেক সুন্দর ডিজাইন। এই যে এই শাড়িটাও চমৎকার, দেখেন এটা কি করছে, এটা কি করছে দেখেন, এটা আরো আনকমন, এই শাড়িটা আনকমন। এটার প্রাইস ৮০০ টাকা, ৮০০ টাকা। দেখাও, অনেক শাড়ি দেখাচ্ছি। আর এটা কিন্তু শিফন কাপড়, এটা কাপড়টা হচ্ছে শিফন এবং এটা একটু লাইট কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটা আমরা ৮০০ টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কিনে ফেলেন খুব তাড়াতাড়ি, কারণ দেরি করলে আর পাবেন না। বড় ধরনের অফার দিচ্ছি। দাও, এটাও সুন্দর, সাইডের মধ্যে কাজ করা, আবার এটা সাইডের মধ্যে দাও, মাত্র ৮০০। এটা কি অ্যাশ কালারটা? হ্যাঁ, খুবই সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। অ্যাশ কালারের মধ্যে প্রিন্টেড থাকবে, শিফনের মধ্যে থাকবে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকায়, ৮০০ টাকায়। প্রচুর শাড়ি বোন, আমি বলছি না যে আমি যদি দেখাই আজকে সারা রাত ভরে দেখালেও শেষ করতে পারবো না, এত পরিমাণ আমাদের প্রিন্টের শাড়িগুলো আছে। আর আমরা আপনাদেরকে ৮০০ করে অফারটা দিচ্ছি, ঝটপট করে নিয়ে নেবেন। দামি শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি সানজানা ব্র্যান্ডের প্রিন্টের শাড়ি, সিল্কের শাড়ি এবং শিফনের শাড়ি, সবগুলোই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ৮০০ টাকার ডিসকাউন্ট অফারে। এই ডিসকাউন্ট অফারটা ঝটপট নিয়ে নেবেন। এই শাড়ি কিন্তু থাকবে না, দেরি করবেন থাকবে না, তাড়াতাড়ি দোকানে আসতে হবে। Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলা, পূর্ণিমা শাড়ি। এটা কালারটা গোল্ডেন না, কালারটা একদম গোল্ডেনের মধ্যে, পুরো ফুললি গোল্ডেনের মধ্যে, মাত্র ৮০০ টাকা। তোমার হাতের শাড়িটা কিন্তু চমৎকার, তোমার হাতের শাড়িটা অনেক কি এটা সুন্দর অনেক, মাত্র ৮০০ টাকা। এই যে শাড়িটা, এই শাড়িটাও সুন্দর শাড়ি, এই শাড়িটাও সুন্দর শাড়ি, এটার প্রাইসও দিলাম ৮০০ টাকাতে। এটা শিফনের মধ্যে থাকবে, শিফনের মধ্যে প্রিন্টের কাজ করা, সিল্কের মধ্যে কাজ করা, সব রকমের শাড়ি আছে। আর এই শাড়িটা কিন্তু একটু আধুনিক, মানে একটু নতুন টাইপ, এটা একটু দাম ছিল কিন্তু ৮০০ টাকা করে দিয়ে দিচ্ছে। এটা প্রিন্টেড থাকবে ৮০০ টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।